আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, চলে এসেছে আমের সিজন। আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ফল হচ্ছে আম। তো পাকা আমের কিছুদিন পূর্বেই কাঁচা আমের সিজন চলে আসে। আমরা যারা টক প্রেমী কাঁচা আম খেতে খুবই ভালোবাসি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাঁচা আম বাজারে চলে এসেছে। আজকে আমরা কাঁচা আমের বিষয়ে কয়েকটি কথা বলবো, কাঁচা আমের উপকারিতা এবং অপকারিতা। এই কাঁচা আম দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঁচা আম, সাথে মরিচ মিশ্রিত লবণ, টাক টক এবং ঝালের একটা সুন্দর সমন্বয়, দেখলেই যেন জিভে পানি চলে আসে। তো কাঁচা আমের বিষয়ে যে কথাটি, যে সিজনাল কাঁচা আম, কাঁচা আমের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আমরা জানি যে ভিটামিন সি হচ্ছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। হ্যাঁ, ভিটামিন সি হচ্ছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। তো অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের যে মানে আমরা জানি যে চামড়ায় যখন ভাঁজ পড়ে তখন কিন্তু বার্ধক্যের ছায়া চলে আসে। তো এই বার্ধক্যটাকে রোধ করে, চামড়াটাকে, স্কিনটাকে একটা টান টান ভাবে চলে আসে। যদি কেউ রেগুলার কাঁচা আম খায় তাহলে তার স্কিন এত সুন্দর, এত মসৃণ এবং উজ্জ্বল একটা ভাব সৃষ্টি হবে, সেটা মানে ভাষায় বোঝানো সম্ভব হবে না। তো এই কাঁচা আমের আরেকটা উপকারিতা বলি, সেটা হচ্ছে কাঁচা আমের ভিতরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যেটা ডিহাইড্রেশন প্রতিরোধে খুবই সহায়তা করে। যেমন মানুষ যখন শারীরিক পরিশ্রম করে তখন শরীর থেকে প্রচুর ঘাম এবং লবণাক্ত পানি বের হয়ে যায়, তখন এটার এই যে ইলেকট্রোলাইটিক উপাদান ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম শরীরের ওই ঘাটতি পূরণে সহায়তা করে। কাঁচা আমের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে যে কাঁচা আম কোষ্ঠকাঠিন্য এবং পেটের যাবতীয় সমস্যার সমাধানে অনেক ভূমিকা পালন করে। আবার কাঁচা আমের অপকারিতার মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে কাঁচা আম বেশি খাওয়া যাবে না। কাঁচা আম বেশি খেলে কাঁচা আমের সাথে যে লবণ এবং মরিচ পাকস্থলীতে ঢুকে সেটি আবার আমাদের দেহের ক্ষতি করে। তো আমরা সবাই আজকে থেকে চেষ্টা করব প্রতিদিন যেন আমরা একটা করে কাঁচা আম খেতে পারি। এই যে দেখেন কাঁচা আম লবণ মিশ্রিত করে যদি কাঁচা আম খাওয়া যায়, আহ কি অমৃত স্বাদ কাঁচা আমের, আহ ভাষায় বোঝানো যাচ্ছে না কি যে মজা পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।